আসসালামু আলাইকুম। আমাদের যাদের বাসায় লাইনের গ্যাস রয়েছে অথবা সিলিন্ডার রয়েছে তাদের জন্য অন্যতম সেরা একটা সমাধান হচ্ছে ইলেকট্রিক চুলা। কারণ লাইনের গ্যাস কিন্তু অনেক টাইমেই থাকে না, আবার সিলিন্ডার গ্যাস ব্যবহার করলে দেখা যাচ্ছে আপনার খরচটা অনেক বেশি হয়ে যায়। সো তাদের জন্য অন্যতম সমাধান হচ্ছে ইনফ্রারেড চুলা। আমি কিন্তু আজকে মিয়াকো ব্র্যান্ডের ইনফ্রারেড চুলা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার কাছে দেখতে পাচ্ছেন মিয়াকোর এই মুহূর্তে যে অ্যাভেলেবেল মডেলগুলো রয়েছে ইনফ্রারেড চুলার মধ্যে সবগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলাতে কিন্তু আপনি যে কোনো ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন। এগুলা নিয়ে বিস্তারিত আলাপ করবে এবং স্পেশাল একটা প্রাইস কিন্তু আজকে আমি দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওর শুরুতে আমি আমাদের শোরুমের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি। আমাদের ঢাকা ইমার্টটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়াতে অবস্থিত। এটা মেট্রো রেল স্টেশনের খুবই কাছাকাছি, তিনশো সাত নম্বর পিলারের পশ্চিম পাশে একদম মেইন রোড আমাদের শোরুমটা পেয়ে যাবে। সো কথা না বাড়িয়ে আমি সরাসরি ভিডিওটা চলে যাচ্ছি। সো আজকে আমি ফার্স্টে শুরু করব মিয়াকোর একশো দুই ওয়াইকে এই মডেলের ইনফ্রারেড চুলাটা নিয়ে। এইটাতে কিন্তু আপনি সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন, মাটির হাঁড়ি থেকে শুরু করে সিলভারের হাঁড়ি, নন স্টিক সব ধরনের পাতিল ব্যবহার করতে পারবেন। আর এখানে দেখছেন যে সার্কেল করা আছে, এই সার্কেল করা যে চুলাগুলো থাকে সেগুলোতে কিন্তু আপনার গ্লাস ফেটে যাওয়ার পসিবিলিটি খুবই কম থাকে এবং দুই পাশে কিন্তু হাতল রয়েছে। এই সাইডে কিন্তু স্টেনলেস স্টিল করা আছে বডিটা এবং নিচে একটা ফ্যান রয়েছে। ফুললি ডিজিটাল প্লেট এখানে রয়েছে, আপনি টাচের মাধ্যমে এটা টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন। এটা আপনার দুইশো ওয়াট থেকে শুরু করে বাইশশো ওয়াট পর্যন্ত তাপমাত্রা প্রোভাইড করে আপনার যে কোনো রান্না ইজিলি খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবেন এই একশো দুই ওয়াইকে এই চুলাতে। এছাড়াও এখানে কিন্তু বেশ কিছু মোড রয়েছে, দেন টাইমার রয়েছে, আপনি টাইম সিলেক্ট করে কিন্তু যে কোনো ধরনের কাজ করতে পারবেন। আর মোস্ট ইন্টারেস্টিং একটা বিষয় যে এটাতে কিন্তু আপনি সার্কেল মেনটেন করতে পারবেন। আপনি যদি ছোট পাতিল দেন সেক্ষেত্রে কিন্তু সার্কেলটা ছোট করতে পারবেন, মানে আগুনের তাপটা হিটটা আপনি ছোট করতে পারবেন। আবার বড় পাতিল দিলে কিন্তু তাপটা বড় করতে পারেন, সেই সুবিধা কিন্তু এটার মধ্যে রয়েছে। সো একশো দুই ওয়াইকে মোস্ট পপুলার একটা মডেল, যেটা আপনার প্রাইস রয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা আমরা অফার প্রাইজে এই মুহূর্তে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। মাত্র চার হাজার টাকায় মিয়াকোর ইনফ্রারেড চুলা একশো দুই ওয়াইকে পেয়ে যাবেন আমাদের কাছে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। জাস্ট আপনার যোগাযোগ করলেই হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিলেই কিন্তু আমরা এটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এরপরে আমি প্রিমিয়াম সেগমেন্টে তিনটা চুলা আছে আমার কাছে, এটা নিয়ে কথা বলবো। এগুলা কিন্তু ইউজ করে আরো বেশি মজা পাবেন আপনারা। এবং ফার্স্টে আমার রয়েছে এখানে, এটার মডেলটা হচ্ছে টোয়েন্টি টু এস টু, এই মডেলটা দেখতে পাচ্ছেন। সো এইগুলা কিন্তু স্টেনলেস স্টিলের বডি করা রয়েছে এবং ভিতরে কিন্তু একটু গর্ত শেপের। সেক্ষেত্রে আপনার যে সিলভারের পাতিলগুলো রয়েছে বাসায় ওগুলাও বসে যাবে, আবার যে কড়াইগুলো রয়েছে ওগুলাও কিন্তু ইজিলি বসে যাবে। আবার অনেকেই বলেন যে ফ্ল্যাট যে পাতিলগুলো রয়েছে লাইক নন স্টিকের, সেগুলা কিভাবে এটাতে ফিট হবে, সেগুলা কিন্তু এটার মধ্যে পুরোপুরি লেগে না গেলেও কিন্তু সেগুলাতে খুব প্রপার ভাবে রান্না হবে, কারণ এগুলা কিন্তু ইনফ্রারেড চুলা, এটা কিন্তু তাপটা হিট প্রোভাইড করবে। হ্যাঁ, ইন্ডাকশন চুলার বিষয়টা কিন্তু আলাদা, সেক্ষেত্রে ম্যাগনেটিকটা টাচ করতে হয়। সো এটা কিন্তু ইনফ্রারেড চুলা, এটা হিটটা প্রোভাইড করবে। সো আপনি যে ধরনের পাতিলই দেন না কেন এটার মধ্যে খুব সুন্দরভাবে রান্না করতে পারবেন। প্লাস এইটার মধ্যেও আপনি চাইলে রান্না করতে পারবেন, আলাদা করে আপনার কোনো পাতিল ছাড়াও এটার মধ্যে আপনি ডিম ভাজি করতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো ধরনের পানি গেলেও কিন্তু প্রবলেম হবে না। এইখানে দুটো নব কিন্তু দেওয়া রয়েছে, এই নব দিয়ে কিন্তু আপনি একটা দিয়ে এটা অন করতে পারবেন, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এই নবটা দিয়ে কিন্তু আপনি মোডগুলো চেঞ্জ করতে পারবেন অথবা টাইমার সিলেক্ট করতে পারবেন। এই ধরনের ফ্যাসিলিটিস কিন্তু এগুলাতে পেয়ে যাবেন। এটা লংজিবিলিটি অনেক বেশি হাই হবে এবং এটা খুবই শক্তপোক্ত, আপনি একটু বেশি ওয়েট এটার মধ্যে কিন্তু দিতে পারবেন। হ্যাঁ, দশ কেজি প্লাস ওয়েটের রান্না কিন্তু এটার মধ্যে করতে পারবেন। So twenty two S two যে মডেলটা রয়েছে এটা সাত হাজার নয়শো নব্বই টাকা রেগুলার এমআরপি রয়েছে, এটা আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। মিয়াকোর প্রত্যেকটাই কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের কাছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন টোয়েন্টি টু এস টু। এরপরে আমি দেখাবো twenty two S seven. So S seven মডেলটার ডিফারেন্সটা হচ্ছে এটা অলমোস্ট সেম, এখানে কিন্তু ফ্রেমটা একটু চিকুন রয়েছে টোয়েন্টি টু এস টু আর এস সেভেন এর ফ্রেমটা একটু মোটা রয়েছে। প্লাস হচ্ছে নিচে যে ফ্যান যদি দেখাই সেক্ষেত্রে ফ্যান কিন্তু ডাবল ফ্যান ইউজ করা হয়েছে, এস সেভেনে কিন্তু সিঙ্গেল ফ্যান ইউজ করা হয়েছে এস টু তে, আর এস সেভেন আপনি পেয়ে যাচ্ছেন ডাবল ফ্যান। এবং ডাবল ফ্যান থাকাতে এটা আপনি যখন রান্না শেষ হবে খুব দ্রুত কিন্তু এটা কুল করে দিতে সক্ষম হবে। আর আদার্স যা আছে মোটামুটি কাছাকাছি সেম। আর এটাতে কিন্তু আপনি সার্কেলটা মেনটেন করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। এগুলো সবগুলোতে আপনি সার্কেল ছোট বড় করে রান্না করার সুবিধা কিন্তু রয়েছে। বাইশশো ওয়াট পর্যন্ত নিবে maximum. So twenty two S seven যেটা আমি দেখলাম ডাবল ফ্যানের, সেটার এমআরপি রয়েছে আট হাজার চারশো নব্বই টাকা, যেটা আমরা অফার প্রাইজে দিব মাত্র ছয় হাজার তিনশো টাকায়। মাত্র ছয় হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন Miyako twenty two S seven মডেলটা। এরপরে সবচেয়ে যে প্রিমিয়াম চুলাটা রয়েছে সেটা হচ্ছে টোয়েন্টি টু কে টু। দেখতে পাচ্ছেন ফুললি স্টেনলেস স্টিল বডি, এটার পুরাটাই সাইড থেকে শুরু করে পুরাটাই কিন্তু স্টেনলেস স্টিল দিয়ে করা এই বডিটা। প্লাস হচ্ছে নিচে আপনি ডাবল ফ্যান কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। সবচেয়ে প্রিমিয়াম মডেল মিয়াকোর এটা, এবং এটার মধ্যে বাইশশো ওয়াট পর্যন্ত নিতে পারবে এবং ইনভার্টার টেকনোলজি রয়েছে। সো কেউ যদি সারা মাস এই চুলাগুলো দিয়ে আপনি রান্না করতে চান সেক্ষেত্রে কিন্তু অ্যারাউন্ড এক হাজার টাকার মধ্যে আপনার বিদ্যুৎ বিলটা কাভার হয়ে যাবে। বিদ্যুৎ বিল আসলে এক্স্যাক্ট বলা যায় না যে আসলে এত টাকায় আসবে, তবে সারা মাস যদি আপনি এটাতেই ইউজ করেন সেক্ষেত্রে অ্যারাউন্ড এক হাজার টাকার মধ্যে কিন্তু আপনার বিলটা থাকবে। আর এটাতে আপনি সার্কেলটা ছোট বড় করার অপশন রয়েছে, একটা নব রয়েছে এবং এদিকে আপনি বাটন রয়েছে কয়েকটা। এই বাটনগুলা এখান দিয়ে আপনি সার্কেল ছোট বড় করতে পারবেন, পাওয়ারটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, টাইমার সেট করতে পারবেন। আর এখানে পাওয়ারের একটা অপশন রয়েছে, এটা দিয়েও পাওয়ারের কাজটা কিন্তু হয়ে যায়। আর এখানে ডিজিটাল ডিসপ্লে রয়েছে, ডিসপ্লের মধ্যে আপনার ইনফরমেশন গুলো কিন্তু শো করবে। দুইশো ওয়াট থেকে বাইশশো ওয়াট পর্যন্ত নিবে। আপনি মোটামুটি দশ কেজি প্লাস রান্না কিন্তু এগুলাতে করতে পারবেন এবং খুবই সাশ্রয়ী হবে। আমাদের অনেকেরই দেখা যায় যে বাসায় লাইনের গ্যাস থাকলে অনেক সময় গ্যাসটা চলে যায়, সেক্ষেত্রে কিন্তু ইমার্জেন্সি হিসেবে আপনি এগুলো <clears throat> use করলে আপনার অনেক সময় সেভ হয়ে যায়, ঝামেলা কিন্তু অনেক বেশি কমে যায়। আর সিলিন্ডার যারা ইউজ করছেন, সিলিন্ডার কিন্তু মাসে অলমোস্ট দুইটা লেগে যায়। সো দুইটা সিলিন্ডার কিনতে যে টাকা আপনার খরচ হয় তার তিন ভাগের এক ভাগ টাকা খরচ করে কারেন্ট বিলে কিন্তু আপনি এই চুলা দিয়ে রান্না করে ফেলতে পারবেন। সো এটার জন্য এটা কিন্তু আপনার জন্য খুবই বেনিফিটেড হবে। So twenty two K two যে মডেলটা আমি দেখালাম লাস্টে সবচেয়ে প্রিমিয়ামটা, ওটা নয় হাজার নয়শো নব্বই টাকা রয়েছে, যেটা আমি অফার প্রাইজে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন Miyako twenty two K two এই মডেলটা। এছাড়াও মিয়াকোর কিন্তু আরো বেশ কিছু মডেল হয়, আসলে এই মুহূর্তে কোম্পানিতে সবগুলো মডেল অ্যাভেলেবেল নেই, অ্যাভেলেবেল এই মডেলগুলাই রয়েছে যেটা খুবই পপুলার এবং কোয়ালিটি খুবই ভালো, লংজিবিলিটি অনেক বেশি হাই থাকবে। সো এই ছিল আমি আমার আজকে মিয়াকো ইনফ্রারেড চুলা নিয়ে ভিডিও। কারো যদি কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাকে মেসেজ করতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, আমরা চেষ্টা করবো আপনাকে as soon as possible reply দেওয়ার জন্য। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আল্লাহ হাফেজ।